এই অমিত, সামনে দাঁড়াও।
পূর্ণ হয়েছে, কেমন লাগছে বলো?
এমনি সত্যি ভালো লাগছে, কারণ এই ছবিটার ক্ষেত্রে আমি দেখলাম যে যত দিন যাচ্ছে তত বেশি দর্শকরা হলমুখী হচ্ছে। এবং আজকে আমি অন্য কিছু নিয়ে বলবো না, দাবা নিয়ে, মানে dabaru নিয়ে, কারণ শুধুমাত্র ধন্যবাদ দিতে চাই দর্শকদের যারা মানে এতদিন ধরে হলমুখী হয়েছে। এবং আমি প্রচুর মানুষকে দেখেছি যারা 3-4 বার করে ছবিটা দেখেছে। এবং শুধুমাত্র কলকাতা নয়, মানে কলকাতার বাইরে থেকেও, মানে দিল্লি, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এমন এবং এমনকি দেশের বাইরে থেকেও আমি প্রচুর পজিটিভ রিভিউজ পেয়েছি। এবং এই ছবিটার ক্ষেত্রে আমি দেখেছি মানে প্রচণ্ড বেশি পজিটিভ ফিডব্যাক। তো যেভাবে মানুষ এই ছবিটার সাথে জুড়ছে, এবং আমি বারবার বলেছি dabaru শুধুমাত্র দাবা নিয়ে একটা সিনেমা না, এটা জীবনে উত্তরণের একটা গল্প। তো মানুষ যেভাবে এই উত্তরণের গল্পের পাশে দাঁড়াচ্ছে, তো এরকমভাবে যদি ট্রেন্ড থাকে তো আশা করছি, এবং দর্শকদের আশীর্বাদ থাকলে মনে হয় যে শুধুমাত্র 25 দিন না, আরও অনেক দিন এই ছবিটা হলে চলবে।
অনেক হল ভিজিট করেছো, দর্শকদের থেকে ডিরেক্ট রিয়াকশন পেয়েছো, সেই এক্সপিরিয়েন্সটা যদি বলো কেমন তারা?
মানে আমি বলছি যে শুধুমাত্র দর্শকদের ক্ষেত্রে মানে হল ভিজিটে আমি বলবো না, মানে আমি প্রচুর ফোনস পেয়েছি সারা ভারতবর্ষ থেকে, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, যেসব জায়গায় ছবিটা রিলিজ করেছে, এমনকি সিডনি। সো আর খুব শিগগিরই এই ছবিটা মানে অন্য অন্য দেশেও রিলিজ করবে এবং প্রত্যেকটা জায়গায় খুব পজিটিভ ফিডব্যাক। মানে এই ছবিটার রিভিউতে মানে ম্যাক্সিমাম, মানে আমি অবাক হয়ে গেছি কিছু কিছু রিভিউ দেখে। তো আশা করছি মানে যেভাবে মানুষজন এই ছবিটাকে ভালোবাসছে, তো আমার মনে হয় যে আরও বেশি মানুষ এসে হলে দেখবেন। এবং যারা যারা এখনও দেখেননি তাদের জন্য একটাই কথা যে আপনারা হলে এসে দাবাড়ুটা একবার দেখুন, আমার মনে হয় না আপনারা খুব একটা নিরাশ হবে, আপনারা নতুন কোনো গল্পই পর্দায় দেখবেন।
তুমি কেমন ফিডব্যাক পেলে বলো?
আম আ আমরা মাঝে মাঝে হল ভিজিটে যাচ্ছি। আজকেও দুপুরবেলা নন্দনে গেছিলাম, খুব ভালো রিভিউজ পাচ্ছি। তারপর আমার তো খুবই ভালো লাগছে। আজকে ২৫ দিন পূর্ণ হলো আমাদের ছবিটার। আশা করি মানে দর্শকের দর্শকের অনেক ভালোবাসা পাচ্ছি। ২৫ দিন কেন, আরও আমাদের সিনেমাটা আরও অনেক দিন চলুক আমি চাই।
বন্ধুরা কি বলছে?
বন্ধুরা তো এখন গরমের ছুটি চলছে স্কুলে। বন্ধুরা যারা দেখছে এমনিতে ফোন করে বলছে খুব ভালো হচ্ছে, সবাই খুব ভালোই বলছে।
ফ্যামিলির তরফ থেকে কতটা সাপোর্ট পাচ্ছ?
ফ্যামিলি সাপোর্ট করছে।
ফুচকা দেখাতে
ভালো লাগছে,
একটু বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে। সিনেমাটা কবার দেখেছো?
একবারই।
বন্ধুদের বলেছো যে আমি সিনেমাটায় আছি, তোমরা দেখো, বলেছো? কি বলছে বন্ধুরা, দেখেছে?
হ্যাঁ,
হ্যাঁ।
পড়াশোনা করতে ভালো লাগে না অভিনয়?
পড়াশোনা করতে।
ভালো।